হ্যালো বন্ধুরা, দেখো আমি এখন আর একটা নতুন রেসিপি করছি চিংড়ি মাছেরই। চিংড়ি মাছটা নুন দিয়ে শুধু মেখে রেখে দিয়েছি, শুধু নুন দিয়ে, আর কিচ্ছু না। দেখো শুধু নুন দিয়ে মেখে রেখে দিয়েছি। এটাকে আমি হালকা হাতে ভাজা করব, হালকা হাতে ভাজা করব, বেশি ইয়ে না, ডিপ নয়। আমি বলেছি একটু হালকা ভাজা করবো, দেখে না তুলে নিচ্ছি। দেখো আমি হালকা হালকা করে ভাজছি, দেখতে পাচ্ছ, একদম হালকা হালকা করে। আর দেখো চিংড়ি মাছের লেজাটা রয়েছে, মাথাটাও রয়েছে। আর এই পোর্শনটা আমি কেটে বাদ দিয়ে নোংরাটা বার করেছি, ভেতরে নোংরাটা। দেখো লাস্ট মাছটা আমি দিলাম, দেখতে পাচ্ছ, লাস্টেই দিলাম, একদম লাস্ট, এটাই লাস্ট ছিল, এটা দিলাম, একসাথে অতগুলো দিয়ে দিলাম আমি। আমি ডিপ ফ্রাই করিনি কিন্তু, হালকা হাতে ভেজে নিয়েছি এগুলো। এরপরে এতে আমি কালো জিরে দিয়ে দিলাম। এবার আমি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। একটুখানি সামান্য জল দিয়ে দিলাম যাতে না পুড়ে যায়, তিতো ভাবটা না আসে। যেহেতু মাছগুলো আমি একটু নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ ধরে, তাই অল্প একটু আমি স্বাদ অনুযায়ী নুন দেবো, বেশি নুন দেবো না। আর একটু চিনি দেবো এর মধ্যে। আর একটু জল দিচ্ছি আমি এতে, যাতে পুড়ে না যায়। এটা আমার দিলে একদম ভালো লাগবে না। হয়ে গেছে, চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি এখন। এই চিংড়ি মাছগুলো সব আমি ঢেলে দিলাম। একটু হালকা জল দিয়ে দেবো। এবার আমি একটু চাপা দিয়ে দেবো, দুটো কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে। অনেকটাই ঝাল হবে, কাঁচা লঙ্কা অনেকগুলো বেটে দিয়েছি আমি যেহেতু। এই যে দিয়ে দিলাম, এবার একটু চাপা দিয়ে দিলাম, ব্যাস। দেখো ফিনিশিং এটা এসছে, দেখো।